আমার নাম আমার নাম আসল নাম বললে কেউ চেনে না। আমার নাম কি নামে চেনে? আমার নাম চেনে পাগলি কয়া কইলে সবাই চেনে। এই ব্যবসার জগৎ প্রায় আজকে, এর আগে আইছিলাম আমি প্রায় চল্লিশ বছর হবে, এ হাটে আইছি চল্লিশ বছর।
চল্লিশ বছর।
হ্যাঁ, আর গরুর ব্যবসা চলতেছে, গরু পালা ব্যবসা চলতেছে, ইয়া গরু পালা ব্যবসা চলতেছে প্রায় আজকে বিশ বছর। আছে অনেক পদের গরু আছে, দেশাল আছে, নেপালি আছে, শাহিওয়াল আছে। নিচের থেকে শুরু আপনার পঞ্চাশ হাজারের থাকিয়া শুরু কইরা আপনার আট লাখ।
হুম।
কি এর কষ্ট, আমরা কষ্টের কষ্ট মনে করি না। এগুলা কুষ্টিয়ার থেকে আনা হয়েছে, এখান থেকে কিনা, মানে এখানে পালি, এখানেই বিক্রি করি। এগুলাকে খাওয়ানো হয় কুড়া ভুসি, বুটের ভুসি, তারপরে জাউ ভাত, তারপরে ভুট্টা ভাঙ্গেয়া খুদের সাথে মিশ করিয়া ভাত রান্না করি খাওয়া। এই ওরে বাবা, এক একটা গরুর পিছনে কম করিয়া প্রত্যেক দিন চারশো থেকে পাঁচশো কম করি হইল। আল্লাহ চালায়, দেওয়ানের মালিক ওই উপরে একজন। সামনে বেশিও হইতে পারে এবং কমও হইতে পারে, বলা যায় না, সব কিছুই ওই আল্লাহর হাতে।
বলা যায় না। এই ব্যবসায়
এই আস্তে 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 আসা হয়েছে। হ্যাঁ, দুইটা একটা দুইটা একটা করে কিনতে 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 গেছা বছর মিডিয়াম সাইজ গরু ছিল, আশা করছিলাম যে আমি যদি বড় গরু পালতে পারতাম।
আস্তে আস্তে আসা
পরে আস্তে আস্তে আল্লাহ মনের আশা পূর্ণ করলো। এর আগে ছোট ছোট গরু কিনতাম, কিনিয়া ছোট ছোট গরু কিনিয়া পালতাম। যখন আবার দেখতাম সুস্থ হয়েছে, ভালো হয়েছে, তখন ওইটা আবার দামে বেচতে বেচে দিতাম। দিয়ে ওই টাকা দেয় আবার গরু কিনতাম। সামনের দিকে আল্লাহ কি করে।
কি করে
হ্যাঁ, আমার গরু আল্লাহ দিলে এটা আছে, এটা আছে, আর আল্লাহ দিলে ওইগুলো বিক্রি হয়ে গেছে। আল্লাহ দিলে তিনটা চারটা বিক্রি হয়েছে।
বেচা কিন?
দুই দাঁতও আছে, কতকটা চার দাঁতও আছে। ওজন এক একটার ওজন ষোলো মন হয়, বারো মন হয়, চোদ্দ মন আছে, আট মন আছে, এরকম।
হ্যাঁ, ষোলো বারো
সবাই চেনে আমার ছবি তো সব জন্য গাবতলির হাটে পাগলি, মাইকেতেও বলি দেয় যে পাগলি ব্যাপারী।
এক নামে পাগলি। ও
তারপরেও এখান থেকে ধরে গেলে কিনা হয়, আবার মাঝে মাঝে এখান থেকেও কিনি, কিন্তু আমার নামে লেখাই না, আমার স্বামীর নামেই লেখাই।
বুঝতে পারছি। টিপু ব্যাপারী।
হ্যাঁ, আমি যদি দুই এক হ্যাঁ টিপু ব্যাপারী, আমার স্বামীকে আমি ছোট করতে চাই না।
এগুলোটার কিরকম প্রাইস?
এটা ওটো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সুন্দরী,
এই সুন্দরী ওটো, ওট খেয়াল একটু আগে শুয়েছে তো, এতক্ষণ কারেন্ট ছিল না, গোসলটা করাইছে, একটু আরাম লাগছে।
সুন্দরী তো মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
কত চাচ্ছেন এই বাজারে?
এই বাজারে যদি এখন নেয়, বাজারটা একটু এখন নিমন্ত্রণে আছে, হ্যাঁ, এখন যদি নেয় কোনো ছাটমাট হবে না, একদম একশো চুয়াত্তর। এটা এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
দাঁতেন।
এটা কিন্তু উপযুক্ত হয়েছে কোরবানির। এটা আমি তিন বছর ধরা পালতেছি। এটা সাড়ে পাঁচ মণ হবে,
এটা আপনি koto dam চাচ্ছেন?
এটা সাড়ে পাঁচ হইলে ছাড়া যাবে।
সাড়ে পাঁচ হলে ছাড়া যাবে।
এটা তো বারো মনের উপরে আছে বাবা, আমি বারো মনে ধরে রাখছি। এটা নেপাল, হ্যাঁ,
নেপালি গরু, মাশাআল্লাহ অনেক বড় একটা গরু। তো এই গরুর ওজন কতটুকু আছে?
এটা এটাও একই ওজন, বারো থেকে তেরো মণ ওজন আছে।
হ্যাঁ
মানে এটা কি মানে গরুটা শিলা, মানে শিলা গরু, মানে একটু টাইট, মানে
হ্যাঁ হ্যাঁ
টাইট গরু,
টাইট গরু, টাইট গরু মানে মাংস
বুঝতে পারছি বুঝতে পারছি।
ওজন বেশি হয় আর কি। নেপালি সাড়ে সাত লাখ হবে।
সাড়ে সাত, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দামাদামি করা যাবে?
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, এই যে শাহিওয়াল, দেশাল শাহিওয়াল।
গল্পে।
আমার মতন আরও দর্শক, আরও ফার্মওয়ালা ভাইয়েরা ছোটোর থেকে বড় হোক, আরও সামনের দিকে আরও ছেলে ফেলে আছে, ওরাও ছোটোর থেকে বড় হোক।
বুঝতে পারছি।
হ্যাঁ, মানুষ একটা একদিন, হ্যাঁ, একটা সন্তান যদি হয় একদিনে তো আর হাঁটা শেখে না, ধীরে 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 আস্তে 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 হাঁটা শেখে।
তো এই গরুটা কি দেশি? বলেন বলেন বলেন।
এরকম মানুষও যেন আমার মতন গড়িয়ে ওঠে। ষোলো মন আছে, হ্যাঁ,
ষোলো মণ। এটা বাজার দর কত আছে ঈদ বাজার?
সাড়ে সাত লাখ আছে, সাড়ে আট লাখ আছে।
আরে আট লাখ।
জি।
মাশাআল্লাহ, গরুটা বিশাল বড়।